Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে সকাল আটটা। আমরা যেরকম বলেছিলাম আটটার মধ্যে বেরিয়ে যাবো ইবিজার জন্য। আমরা চান টান করে রেডি ফেডি হয়ে পুজো টুজো সমস্ত দেওয়া হয়ে গেছে, এবার বেরোচ্ছি ইবিজার জন্য। আজকে সারাদিনটা ওখানেই কাটাবো। কি দিদিভাই এক্সাইটেড তো? চলো চলো, আমরা সবাই রেডি। ছেড়ে দিয়ে নামিয়ে দিয়ে চলে আসবো, ওর কাজ আছে বাড়িতে আজকে। দি দি আমার তো সুইমিংয়ের ড্রেস আছে, দিদি ভাইয়ের নেই। ওই স্যাটিনের যে প্যান্টগুলো, টপ একটা ওইটা নিয়েছি, মানে আমারই আছে ওইগুলো, তো ওইটা নিয়েছি। বাই চান্স যদি না হয় সেই জন্য রুকসানার সুইমিংয়ের ড্রেসটাও আমি নিয়ে রাখছি, যদি ওখানে নামতে না দেয় সেই জন্য। আচ্ছা, রুকসানার কাছ থেকে সুইমিংয়ের ড্রেস নেওয়া হয়ে গেছে, এবারে উঠে যাচ্ছি আমরা। চলো। এবার আমাদের চা খাওয়া হলো না,
চা খাওয়াটা হলো না আজকে।
চলো আমরা ঢুকে গেছি ইবিজাতে। নদী ওঠো, নদী নদী এসে গেছি, ওঠো।
আমাদেরকে আর কি,
Ibiza resort and spa.
হ্যাঁ, আজকে আসছো তো।
একটা চরম ব্যাড লাক নিয়ে এসেছি। আমারই ভুল ছিল, যেহেতু উইকডেজ এটা না, ফোন করে আসা ছিল, তো পুরো রিসর্টটা বিয়ে বাড়ির জন্য বুকড, ঠিক আছে। তো ওরা বলছে ডে আউটই করা যাবে না, মানে যেটার জন্য আমরা এসেছি অ্যাকচুয়ালি, মানে সুইমিং করার জন্য বা অ্যাক্টিভিটিস করার জন্য, সেটাই করা যাবে না। আর সেটা যখন করা যাবে না, শুধু ফুড অ্যান্ড ড্রিঙ্কস নিয়ে কী করবো? ফুড অ্যান্ড ড্রিঙ্কসের যে কোনো রেস্টুরেন্টে গিয়ে আমি বসে খেয়ে নিতেই পারি। আমি মেন সুইমিং পুলে এনজয় করার জন্যই এখানে এসেছিলাম, সেটাই যখন এনজয় করতে দেবে না তাহলে এখানে থাকার কোনো মানে নেই। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। মিস্টার মুখার্জি আমাদের ছেড়ে দিয়ে তো বেরিয়ে গেছিলো, ও আবার গাড়ি ব্যাক করাচ্ছে। বুঝেছো কিরকম ব্যাড লাক আমাদের।
আমাদের সত্যিই তাই ব্যাড লাকি বটে, কি করা যাবে।
ভিজা নিয়ে লাফালাফি করছে।
মেন আমাদের ফান্ডা ছিল ইবিজাটা।
হয়ে যেত সেরকম করে দাঁড়িয়ে।
কোথায় কোথায় তুই
আমরা এখন কিছু পেলাম না, শেষ পর্যন্ত ফটো সেশন করে। আমি নদীর মন পুরো খারাপ, ও আমার সাথে কথা বলছে না যেন আমি বারণ করেছি সুইমিং পুলে যাবে, মানে সুইমিং পুল ইউজ করা যাবে না, ইবিজায় বেরোনো যাবে না, সেটা জন্য আমি বারণ করেছি ওকে। ও রাগটা এরম ভাবে দেখাচ্ছে আমার উপর।
হাতে করে নিয়ে
না ওই জন্য না, দেখো কি বলবে বলো,
কি বলবো,
বলো বল বল বলতে তো কিছু হবে।
কি বলবো,
আমি ভোর সাড়ে পাঁচটায় উঠেছি, চান করেছি, পুজো করেছি, ঝাড় মুছ দিয়ে পুজো করেছি, ঠিক আছে, সেজে গুজে মেয়েকে নিয়ে বেরিয়েছি, দিয়ে বলছে হোটেল বন্ধ। কি বক্তব্য আছে তোমাদের এই বিষয়ে? দুপুরবেলায় ভীষণ ভালো মন্দ খাবো,
অন্য জায়গায় খেতে পারতে, অন্য জায়গায় খেতে পারতে, চলে যাই বাবা।
ডিমের ঝোল। তোমাদের ভাগ্য, তোমাদের ভাগ্য।
তুমি এই কথাটা এত আস্তায় বলতে পারলে? আমাদের মনের ভেতর কি কষ্ট হচ্ছে বুঝতে পারছো না তুমি? দুরু দুরু করে ফেটে একদম উজাড় হয়ে যাচ্ছে, বুকের ভেতর থেকে ত্রিশূল ফুঁকে যাচ্ছে, দেখো না এরকম করে হাট আর হাটের মাঝখানে ত্রিশূল ফোঁকানো, হ্যাঁ সেরকম অবস্থা এখন। হাটটা হাটের মাঝখানে ত্রিশূল ফুঁকে মাঝখান থেকে ভেঙে গেছে। সুইমিং পুলে জামা জুমো ড্রেস ফ্রেস সব প্যাক করে, ও দিদি ভাই শোনো দুটো ইনার গার্মেন্টস নেবে, একটা ভিজে যাবে আর একটা পরবো, সব প্যাক ফ্যাক করে আগের দিনে রাত থেকে চুলে গার্ডার ফাড়ার মাথার ক্যাপ ফ্যাপ নিয়ে ব্যাস শেষ। বলে দিল আপনারা ডে আউট করতে পারবেন না।
শুধু রেস্টুরেন্টে বসে গিলে চলে যান। এই যে দেখো দিদিভাই ইংলিশ ব্রেকফাস্ট সেরেছে, আমরা এখানে টমেটো দিয়ে মুড়ি আর এই বাঁধাকপির বড়া খাচ্ছি, তাও সৌমর বাড়ি থেকে তুলে আনা বাঁধাকপি। খেলে বাঁধাকপির বড়া দিয়ে মুড়ি?
হ্যাঁ, ওটা সৌম্যর বাড়ি।
হ্যাঁ। আচ্ছা, আজকে রাত্রেবেলায় যে গোল্লা হবে, ঠিক আছে, মানে সরু চাকলি যেরকম হয় সেরকম, ঠিক আছে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এই ব্যাটারটা রেডি। সকালবেলা ইবিজা গেলাম, বেচারা সবাই মন মানে ভালো করে গেল আর খারাপ করে চলে এলো। তো সেই জন্য আমি বললাম চল দুপুরবেলা বসে না থেকে এই সামনেই পৈলানে যে স্বামীনারায়ণ মন্দিরটা আছে ওখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো অবশ্যই ঘুরবো, ওদেরকে দেখাবো পুরোটা, কারণ দিদিভাই একদমই দেখেনি ওইটা, আমরাও একবারই গেছি। তো ওটা দেখিয়ে নিয়ে তারপরে ওখান থেকে একটু হালকা ফুলকা কিছু স্ন্যাক্স স্ন্যাক্স খেয়ে বাড়িতে ঢুকে যাবো। এই যে আমাদের অটো এসে গেছে, অটোতে করেই যাবো। দিদিভাই তাহলে ফাইনালি বেরোনো হলো। ভগবান আজকে আমাদের প্যাক করে ঘরে ঢুকিয়ে দিয়েছিল বলো। দিদিভাই আসার আগেই বলেছিল যে এখানে এসে কিন্তু ঘরে বসে থাকবো না, একদম ঘুরবো সারাক্ষণ এটা ওটা। আমি বললাম ঠিক আছে।
আরে ওখানে একার জন্য কোথাও বেরোতে পারি না তো, একা থাকি। এখানে এলে এখানে এলে তাহলে দুজন মিলে কোথাও যেতে আর কি পারি আর কি।
ওইখানেও তো আমিও তো তাই তাই,
প্ল্যান করি বউ যাবে, বউয়ের সাথে কোথাও ঘুরে এলাম।
আর ওখানে গেলেও তো আমরা বেরোই।
ওইখানে গেলেও যখন কি বউ যখন কটকে আসে তখন আমি বলি চল বউ এখানে যাবো ঘুরতে। এটাই হয় আর কি, একলা থাকলে তো আর হয় না না।
এই যে নদীরানী, নদীরানী সুন্দর ড্রেস পরেছে, দেখুন সুন্দর ড্রেসটা, ওয়াও। আর আমার পুরো একদম চন্দ্রমুখী, কি বলে ওটাকে, চন্দ্রমুখীর মতো চুল ফুলগুলো উড়ছে, যে ভাগ্য।
ব্লগে কমেন্ট
হাতে কানের আর রাবার ব্যান্ডটা নিয়ে বসে আছে। সব বাচ্চারা স্কুল থেকে বাড়ি ফিরছে। এই ড্রেসটা আমাদের ছিল গার্লস হাই স্কুলের ড্রেস। এই যে সবাই স্কুল ছুটি হচ্ছে বাড়ি যাচ্ছে। এইগুলো না থাকলে পৃথিবী ব্যালেন্স হারিয়ে ফেলবে জানিস। এই যে আমরা এখন একটা ভেতরের জায়গা দিয়ে যাচ্ছি, কারণ ওইদিকে প্রচুর ধুলো ছিল। দাদা আমাদের একটা ভেতরের জায়গা দিয়ে নিয়ে যাচ্ছে উড়োজাহাজে করে। এটা অটো ফিল হচ্ছে না, উড়োজাহাজে করে উড়ে উড়ে যাচ্ছে মনে হচ্ছে এরকম করে। কি বল, কি খাবি বল? তুই মাজা খাবি না তুই?
না
আরে ওই যে মাজা মাজা দশ টাকার ওটা বলছে।
আচ্ছা, এখানে স্বামীনারায়ণ মন্দির আমরা এসে গেছি। এখন দিদিভাই বললো মাথা যন্ত্রণা হচ্ছে, চা খাবে।
কুরকুরে খাবে বলছে।
কুরকুরে নেই, কই কুরকুরে আছে সব? তুমি চাটা নাও। আচ্ছা, আমাদের চা খাওয়া হয়ে গেছে, মাথাও ঠান্ডা হয়ে গেছে। এরপরে মন্দিরের গেটও খুলে দিয়েছে, চারটে বেজে গেছে। এরপরে আমরা ঢুকবো মন্দিরে। যে মন্দিরে ঢুকছি, গেট খোলা। বলো মন্দিরে কি লাগছে, কেমন লাগছে?
হ্যাঁ দারুণ দারুণ লাগছে।
দারুণ লাগছে না?
হ্যাঁ
যখন একটু রোদটা কমে যাবে না তখন দেখবে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগে।
মন্দিরে তো মোবাইল অ্যালাউড না, ওখানে ঢুকতে দেবে না মেন মন্দিরে মোবাইল নিয়ে। তো এই মানে সারাউন্ডিং গুলোই জাস্ট দেখাচ্ছি। বাইরে থেকে মন্দিরটা দেখিয়ে, দুর্দান্ত মন্দিরটা।
সুন্দর লাগছে। এটা ছবিগুলো কি?
এখন প্রপার জায়গা খুঁজছে কোথায় ফটোশুট করবে ও। ও নিজের জায়গা খুঁজে নিয়েছে। যে ভেতরে নিয়ে যাওয়া যাবে না না, তাই এখান থেকে আপনাদের মানে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা, মেন মন্দিরটা, যারা দেখেননি তাদের জন্য। দুর্দান্ত মন্দিরটা, ভেতরে দেখলে মানে চোখ ধাঁধিয়ে যায়। নদী ভালো লাগছে?
এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া তুলে।
তুলে দিয়েছে অনেকগুলো। চলো এবার মন্দিরের ভেতরে যাবো, চলো ফটো তোলা হয়ে গেছে। যে মন্দিরের ভেতরে তো জুতো তো ডেফিনেটলি খুলে যেতে হবে, মোবাইলও পকেটে ঢুকে যেতে হবে, বুঝলে?
আচ্ছা
বেশ ভালোই ছবি আসে, ভালোই ভিডিও আসে। জুতোটা খোল, ব্যাগের ভেতর ঢোকা। নদী নদীর আইসক্রিম পেয়ে গেছে। এটা এটা বাবানের।
এটা নিলাম তো।
ঠিক আছে। আচ্ছা, আমরা এখন একটা মন্দিরের ফুড কোর্টে এসেছি। ওখানে বাবান আর নদী আপাতত খাচ্ছে আইসক্রিম, আর আমরা খাচ্ছি লেবু চায়ে। আর কি অর্ডার দিয়েছে দিদিভাই? আমাদের দহি বাড়া, আমরা দিদিভাই আর বাবানের জন্য ছোলে বাটুরে। বাস, আমাদের দহি বাড়া তো চলে এসেছে, ছোলে বাটুরে আসেনি। ওই যে দিদিভাই গেছে আনতে। দিদিভাই নিজে মানে গোটা বডির থেকেও বেশি এটা ছোলে বাটুরে নিয়ে আসছে ছেলের জন্য। এই যে
দিলাম বসেছিস।
চাটা কেমন করেছে গো? ভালো হচ্ছে। ওই জন্যই বললাম লেবু চা, মাথা খাবে পুরো একদম। ভালো করেছে বাবান, ভালো করেছে। দিদিভাই তুমি চাই তো সিপ দিলে, আমিও দিলাম। আমি এখন দহি বাড়া টেস্ট করবো, দেখি কেমন হয়েছে। এই দহি বাড়াটা ভেজে নি এখনো, শক্ত আছে।
ন শক্ত আছে,
হুম, এই দেখো পুরো কাটতে শক্ত হয়ে যায় না,
দেখ কেমন লাগছে।
চলবে,
চলবে।
এটা ভেজাতে হবে ভালো।
হ্যাঁ, ভিজলে একটু ফ্লপি হয়।
আর এই মেয়েটা দেখুন, কোনো জিনিসে খাবারের লোভ নেই, শুধু আইসক্রিম খাবে বসে বসে। এইদিকে না, এইদিকে না, পড়ে যাবে, ওইদিকে যাও। নদী পড়ে যাবে, তুমি জুতো পরে আছো। এটা জুতো রাস্তা নয়, পেছন দিয়ে যাও। চলো নামো নামো। আমাদের হয়ে গেছে, এরপরে অটো দাঁড়িয়ে আছে, তো এরপর আমরা বেরোবো বাড়ির জন্য। আর যাওয়ার এখানে ভাব ভেবেছিলাম যে এই যে রেস্টুরেন্ট, এই যে ভেতরে যে রেস্টুরেন্ট আছে ওখান থেকে ইডলি পাবো, মায়ের জন্য নিয়ে যেতাম আর কি। কিন্তু ওরা বললো যে ইডলিটা শুধুমাত্র শনি আর রবিবারে পাওয়া যাবে, তো সেই জন্য আর কিছু নিলাম না। তো মা সিঙ্গাড়া খেতে ভালোবাসে, ওখান থেকে যাওয়ার সময় মিষ্টি দোকানে সুন্দর সিঙ্গাড়া করে ওখান থেকে নিয়ে নেবো সিঙ্গাড়া।
স্যার বাবা মুখটা নিচে করতে ভুলে গেলাম।
দিদি ভাইয়ের অবস্থা দেখো, যেখানেই যাবে এরকম ট্রাইপডের মতো দাঁড় করিয়ে দেবে, বাবা নরম করে ধরে দাঁড়িয়ে থাকবে আর ও ফটো দেবে।
বিরক্ত লাগে না বল দিকে, এত ভাল লাগে না। দেখ ঠিক আছে নাকি, দেখ ক্যামেরা। হ্যাঁ হয়ে গেছে, ছেড়া দিয়ে দিয়েছে।
অটো দাদা ঘুমিয়ে গেছে, ডেকে ডেকে তুলছে। আমরা এখন গ্রামের মধ্যে দিয়ে আবার সেই রাস্তাটা দিয়েই বাড়ি ফিরছি। নদী এখানে ঘুমিয়ে গেছে, মানে ঘুমানোর জোগাড় করছে আর কি। চোখ। আচ্ছা, কালকে বুধবার, কালকে আমার এই ব্যালকনিটাকে ঘেরার জন্য যাদেরকে বলেছিলাম ওনারা আসছেন, তো আজকের মধ্যে আমি গাছগুলোকে ওপরে তুলে দিচ্ছি, ছাদে ট্রান্সফার করছি, কালকে কাজটা শুরু হবে। গাছটা মোস্ট ডিফিকাল্ট নিয়ে যাওয়া, চতুর্দিকে ছড়িয়ে আছে, কাঁটা তো আছে,
হুম, চারিদিকে কাঁটা, ছড়িয়ে কাঁটা আছে না, লেগে যাবে মুখে মুখে। তাই
হ্যাঁ,
কিন্তু এই গাছটা পাঁচিল নেই তো উঠবে কি করে?
পাঁচিলেতে কী হয়েছে, ওই যে বাঁকারি করা আছে, ওটা খুলে আমি নতুন করে একটা ভালো করে করে দেবো, দিয়ে পুরো বাঁকারির সাথে এটা সাজানো থাকবে।
এত বড় হয়ে গেছে এই গাছটা, পুরো এই দিকে বেঁকে গেছে, এই দিকে বাঁকেনি। গাছটা এনেইছিলাম এইদিকে বাঁকা, পুরো চুল বেঁধেছে, পনিটেল করেছে মনে হচ্ছে কাগজ ফুলটা, সব বেঁধে বেঁধে নিয়ে যেতে হচ্ছে। এই গাছটা এত বড়।
যাও আবার এটা এটা
কাঁটা লেগে যাবে।
না আমি ধরে আছি, চলুন।
এটা হুম। পরে বাকি খুচরো গাছগুলো এই দুটো তো নিয়ে চলেই যাবে, এখান থেকে স্ট্যান্ডগুলো নিয়ে ওপরে রাখবে। আর এইগুলো আপাতত থাক, এখন দেখি পজিশনটা কি হয়, মানে ঘেরার পরে পজিশনটা যদি ঠিকঠাক হয় তাহলে এইগুলো ভেতরেই রেখে দেবো।
এখানে কি হচ্ছে?
এখানে কালকে এগুলো ঘিরতে আসবে, ব্যালকনিটা পুরো ঘিরে দেবে না। আজকে ডিনারে হচ্ছে সরু চকরি, মানে গোল্লা, সবজি দিয়ে গোল্লা হয়েছে, সবাই খাচ্ছে মনের আনন্দে।
অনেকদিন পরে খেলে ভালো লাগে,
হুম,
টেস্টটা চেঞ্জ হয়।
আমাদের খিদে পেট চুই চুই করে। আমরা সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া এসব এনেছিল, ওইগুলো কয়েকটা খেয়েছি, দিয়ে রাত্রেবেলা বললাম আর কিছু খাবো না। এখন বারোটা বাজছে, এখন মনে হচ্ছে খিদে খিদে পাচ্ছে, কিন্তু এখন কিছুই করার মতো মানে আবার করে খেতে হবে আর কি, যাই হোক। তো সেই জন্য পেটে খিল মেরে আমি আর দিদিভাই শুয়ে পড়ছি, কাল সকালে যা হবে দেখা যাবে। কালকে আবার বুধবার, কি রান্না হবে বুধবারে?
সবই তো তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী, ইচ্ছাময়ী তারা তুমি তো।
সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। এ দমে খেজুর খেয়ে যাচ্ছে। তোমার কর্ম সকলই তোমার ইচ্ছা।
খেতে পেট ভরেনি। ডেট বলে
আরাবিয়া নদী, বালিশে গিয়ে এসো, বালিশে গিয়ে এসো, বালিশে গিয়ে এসো।
খুব ভালো।
কালকে এখানে শুরু হচ্ছে আমার ব্যালকনি কাজ, সকাল নটার মধ্যে ওরা চলে আসবে। তো হোপফুলি এখানে আর তো কালকের মতো কিছু বানাবো না, মানে মিনি কিচেনে, বড় কিচেনেই হবে যা হয়। কালকে যেহেতু বুধবার, চিকেন ফিকেন খাওয়ার কোনো একটা প্ল্যান করছি, দেখা যাক কি করা যায়। সো আজকে ব্লগ এখানে শেষ করছি। আজকে ব্লগটা ভালো লাগলে please do like, share, subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye bye, love you, good night, good.